যার যাকে পছন্দ হয় তার তাকেই বিয়ে করা উচিত যাকে যার ফিল হয় তাকে বিয়ে করার ক্ষেত্রে আমার মনে হয় পার্সোনাল লাইফ ফিল লাইক দ্যাট যে কোনো কম্প্রোমাইজ করা উচিত না যদি কাউকে আপনার পছন্দ হয় বিয়ের জন্য এবং আপনি তাকে ফিল করতে পারেন অ্যাজ এ ওয়াইফ ও অ্যাজ এ হাজব্যান্ড দেন আই থিঙ্ক ইউ ডোন্ট নিড টু কম্প্রোমাইজ অন ইট ডোন্ট এভার কম্প্রোমাইজ অন ইট আমার মনে হয় না যে আপনার কম্প্রোমাইজ করা উচিত বা আপনার ছাড় দেওয়া উচিত আপনাকে আপনার সর্বোচ্চ ট্রাই করা উচিত ওই মানুষটাকে বিয়ে করার জন্য এবং আপনি জানলে অবাক হবেন এটাই কিন্তু নবীজির সুন্না যে যাকে পছন্দ করবে তাকে বিয়ে করা এবং তাকে বিয়ের জন্য চেষ্টা করাই হচ্ছে নবীজির সুন্না যেমন ফাতেমা রদিয়াল্লাহ তাল্লাহ আনহাকে আলী আলিরদীয় তাল্লাহ আনহুর পছন্দ হয়েছিল অনেকে জানেন যে অনেক সাহাবা একরাম ফাতেমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিল এবং আলীর ও ফাতেমাকে অনেক বেশি পছন্দ ছিল আলী কিন্তু হাল ছাড়ে নাই হাদিসে আসছে আলী নিজে গিয়ে নবীর কাছে বিয়ের প্রস্তাব দিয়েছেন যে আমি বিয়ে করতে চাই ডু অ্যাগ্রি উইথ দিস নট আপনি কি রাজি আছেন কি না সো দিস ইজ রিয়েলি ইম্পর্টেন্ট মেসেজ ফর ইউ যদি আপনি কাউকে ফিল করেন অ্যাজ এ ওয়াইফ অর অ্যাজ এ হাজব্যান্ড আপনার ফিল হচ্ছে যে দিস পারসন ইজ রিয়েলি বেস্ট অপশন ফর মি মনে হচ্ছে যে ঠিক আছে এ মানুষটা আর যাই হোক ওকে দেখলে আমার মনের ভেতরে একটা ওয়াইফের ফিল কাজ করে এ মানুষটা আর যাই হোক তাকে দেখলে আমার হাজবেন্ড যে আমি ড্রিম দেখি যে আমার হাজবেন্ড এমন হবে এই ফিল্ডটা আসছে সেখানে আপনার কম্প্রোমাইজ করা উচিত হবে না কেন আমি কারণটা বলছি দেখেন পৃথিবীতে আপনার ভালো লাগতে পারে অনেক মানুষকে চোখের দেখায় ভালো লাগা কিন্তু মনে রাখবেন ওয়াইফ হিসেবে ফিলিংস পাওয়াটা কিন্তু বড় টাফ ব্যাপার হাজব্যান্ড হিসেবে ফিলিংস পাওয়াটা বড় টাফ ব্যাপার কারণ আপনি যাকে ওয়াইফ হিসেবে ড্রিম দেখেন হালালভাবে লাইফ লিড করবেন আপনার মৃত্যু পর্যন্ত এই ফিলিংসটা সবার জন্য আপনার কাজ করবে না যদি যারটার জন্য আপনার কাজ করে তবে বুঝতে হবে আপনার চরিত্র কিন্তু আহামরি ভালো চরিত্র না তো এখন দেখেন আপনার যদি কোনো মেয়েকে পছন্দ হয় অ্যাজ ওয়াইফ যে গার্ল ইজ রিয়েলি পারফেক্ট মাদার অফ মাই চাইল্ড দিস গার্ল বি মাই ওয়াইফ দিস ইজ গার্ল যাকে দেখে আমি আমার ড্রিম ওয়াইফের সবকিছু খুঁজে পাই তো এই যে অনুভূতিটা এই যে ফিলিংসটা এটা কিন্তু খুবই রেয়ার ফিলিংস আপনি এটা যাকে দেখে যাকে তাকে দেখে খুঁজে পাবেন না এখন আপনি যদি এই মানুষটাকে বিয়ের জন্য ট্রাই না করেন অ্যাকশন না নেন স্ট্যান্ড না নেন কাজ না করেন আপনার সর্বোচ্চ চেষ্টা না করেন এবং এই মেয়েটার আর এক জায়গায় বিয়ে হয়ে যায় আপনার আফসোসের নদী কখনো শেষ হবে না এই নদীর পানি প্রবাহিত হতেই থাকবে কারণ কি আপনি ট্রাই করেন নাই একটা ডায়লগ আছে ইংরেজিতে ইফ ইউ ডোন্ট ট্রাই দেন ইউ ফেইল দেন ইউ আর আ লুজার বাট ইফ ইউ ট্রাই ইউর ব্যাস্ট দেন ইউ ফেল দেন ইউ আর নট এ লুজার হিন্দিতে বলা হয় যে আগের তুম কোশিশুজার হো তুম নাকামিয়াব হো আর তুমি কোশিশ করতে হো ফের তুম হার যাতে হো তো না কামিয়াব নেই হো তুম কামিয়াব হো আপনি চেষ্টাই করলেন না আপনি হেরে গেলেন আপনি আসলেই তো হেরে যাওয়া মানুষ আপনি আসলেই ব্যর্থ মানুষ কিন্তু আপনি যদি চেষ্টা করার পরেও হেরে যান তবে এটা আপনার ব্যর্থতা নয় কারণ আপনি আপনি আপনার এফোর্টটা দিয়েছেন তো যাকে যার পছন্দ বিয়ে করার জন্য সর্বোচ্চ এফোর্ট দিতে হবে ট্রাই করতে হবে বাবা মাকে কনভিন্স করতে হবে আপনার ইনকাম কম ইনকাম বাড়াতে হবে যখন যেই সিচুয়েশনে যে অ্যাকশন নিলে তাকে বিয়ে করা যাবে ইউ হ্যাভ টু টেক দ্যাট অ্যাকশন অ্যাট দ্যাট মোমেন্ট আপনাকে সে অ্যাকশন নিতে হবে এর কারণটা হচ্ছে দেখেন আপনি যদি বিয়ে করেন এমন কোনো মানুষকে যার প্রতি আপনার অনুভূতি কাজ না ফিলিংস কাজ করে না যেখানে আপনার মনের শান্তি আপনি খুঁজে পান না আপনার জীবনটা মৃত্যু পর্যন্ত কষ্টে কাটাবে আপনি কষ্টে থাকবেন প্রিয় ভাই আমার প্রিয় বৌ আমার কিন্তু দেখেন আপনি যদি আপনার পছন্দের মানুষকে বিয়ে করেন তাও আপনি বাস খেতে পারেন আপনি যদি অপরিচিত কাউকে বিয়ে করেন বাবা মায়ের কথা অনুযায়ী তাও আপনি বাস খেতে পারেন আমি বলি যে ইটস ব্যাটার যে আমি যাকে ফিল করি তাকে বিয়ে করে বাস খাবো কারণ আমি বলতে পারবো যে ইয়াস আমার যাকে ফিল ছিল যাকে আমার অনুভূতিতে আসত যাকে আমি পছন্দ করেছিলাম তাকে আমি বিয়ে করে বাস খেয়েছি নট আ বিগ ডিল আমার পছন্দ অনুযায়ী আমি বিয়ে করেছি একটু সান্ত্বনা কাজ করবে কিন্তু যাকে ফিলও হয় না পছন্দ হয় না তাকে বিয়েও করলেন বাসও খাইলেন আমও গেল ছালাও গেল এই জন্য নবীজুর সুন্নত হচ্ছে যার যাকে পছন্দ যার যাকে ফিল হয় সে যেন তাকেই বিয়ে করে আর নিকাহ সুন্নাতি ওমান রহিবা আন সুনি ফাইসা মিনী দ্য প্রফেট সেজ নিকাহ ইজ মাই সুন্না বিয়ে হচ্ছে আমার সুন্নত যে আমার সুন্নত মানবে সে আমার উন্মত যে আমার সুন্নত মানবে না সে আমার থেকে নাম কেটে ফেলবে ইভেন আল্লাহ বলেছেন যদি তোমরা গরিব অবস্থায় বিয়ে করো তোমাদেরকে সচ্ছল বানায় দিবে ধনী বানায় দিবে একজন বলেন সবাই তিনি কে এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আমার মেসেজ একটা যদি কাউকে ফিল হয় As as a a wife or as a husband, don't এভার compromise on it. ট্রাই ইউর বেস্ট টু গেট ম্যারিড উইথ দ্যাট স্পেসিফিক পারসন যাকে আপনার সত্যিকার অর্থেই ফিল হয় আল্লাহ আমাদের সবাইকে bhabe বিয়ে করার তৌফিক দান করুক সবাই আমিন